আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নবী রাসূলদের জীবনীর মধ্যে মুজিজার অংশটির প্রতি আমাদের একটু বেশি আগ্রহ। আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল প্রেরণ করেছেন। প্রত্যেক নবী এবং রাসূলকে ঘিরে রয়েছে কোনো না কোনো অলৌকিক কাহিনী, যে অলৌকিক কাহিনীর দ্বারা আল্লাহ তাআলা মানব জাতিকে শিক্ষা দিয়েছেন তাওহীদের প্রতি বিশ্বাস স্থাপন করতে। প্রিয় শ্রোতা, আজকের ভিডিওতে আমরা আল্লাহ নবী হযরত হিজকিল আলাইহিস সালামের বিস্ময়কর অলৌকিক কাহিনী নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হযরত হিজকিল আলাইহিস সালামের নাম কোরআনে উল্লেখ নেই, তবে প্রচুর আলেম বিশ্বাস করেন যে সূরা বাকারা দুইশো তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিজকিল সম্পর্কে আলোচনা করেছেন। তবে এ বিষয়ে আল্লাহ তাআলা সবচেয়ে ভালো জানেন। তার সময় হযরত ঈসা আলাইহিস সালাম জন্মের প্রায় ছয়শো বছর পূর্বে তিনি বনি ইসরায়েলের একজন নবী ছিলেন। তার নাম ছিল হযরত হিজকিল আলাইহিস সালাম। ইউসা আলাইহিস সালামের মৃত্যুর পর কালিব ইবনে ইউফান্না বনি ইসরায়েলের নেতা হন এবং তার ইন্তেকালের পর হিজকিল আলাইহিস সালাম বনি ইসরায়েলের পরিচালনার দায়িত্বভার গ্রহণ করেন। এই হিজকিল ইবনুল আজুজ তথা বৃদ্ধার পুত্ররূপে পরিচিত, কারণ তার পিতা অনেক বৃদ্ধ বয়সে মৃত্যুবরণ করেছিলেন। পবিত্র কোরআনে হযরত হিজকিল আলাইহিস সালামের একটি মাত্র অলৌকিক ঘটনার কথাই উল্লেখ রয়েছে, আর তা হল তার দোয়ায় আল্লাহ মৃত লোকদেরকে জীবিত করে দিয়েছিলেন, যা ছিল তার জীবনের একমাত্র অলৌকিক ঘটনা। আল্লাহ বলেন, তুমি কি তাদেরকে দেখোনি যারা মৃত্যুর ভয়ে নিজেদের ঘর ছেড়ে বেরিয়ে গিয়েছিলেন, অথচ তারা ছিল হাজার হাজার। তারপর আল্লাহ তাদেরকে বললেন, মরে যাও। তারপর তাদেরকে জীবিত করে দিলেন। নিশ্চয়ই আল্লাহ মানুষের উপর অনুগ্রহকারী, কিন্তু অধিকাংশ লোক শুকরিয়া প্রকাশ করে না। সূরা বাকারা আয়াত দুইশো তেতাল্লিশ। পৃথিবীতে আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে মৃত মানুষদেরকে জীবিত করার ক্ষমতা দান করেছিলেন, যা ছিল তার অলৌকিক মুজিজা। আর হযরত ঈসা আলাইহিস সালামের আগে হযরত হিজকিল আলাইহিস সালাম অলৌকিকভাবে মৃতদের জীবিত করতে পেরেছিলেন। মূলত সকল অলৌকিক ক্ষমতার উৎস হল মহান রাব্বুল আলামিন। তিনি তো শুধুমাত্র তার নবীদের দ্বারা অলৌকিক কার্য সম্পাদন করে থাকেন। নবী হিজকিল আলাইহিস সালামের ক্ষেত্রেও তেমনটাই ঘটেছিল। হযরত মুসা আলাইহিস সালামের আগমনস্থলে বনি ইসরায়েলদের বাসস্থানের কোন এক অঞ্চলে কলেরা নামক মহামারী রোগ দেখা দিয়েছিল, আর এই রোগ আল্লাহর পক্ষ থেকে আযাব হিসেবে ওই অংশের লোকদের জন্য এসেছিল। বিভিন্ন রেওয়ায়তে বর্ণিত আছে সেই এলাকার লোকসংখ্যা দশ হাজারের কিছু উপরে ছিল, অর্থাৎ সেই অঞ্চলে অনেক লোকসংখ্যায় ছিল। সেখানে মারাত্মক সংক্রামক ব্যাধি এই প্লেগ দেখা দিলে তারা এ অবস্থায় ভীত সন্ত্রস্ত হয়ে এলাকা ছেড়ে পালিয়ে গিয়েছিল এবং দুটি পাহাড়ের মধ্যবর্তী একটি বিস্তৃত ময়দানে আশ্রয় গ্রহণ করেছিল। তারা মনে করেছিল এভাবে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যাবে, কিন্তু তারা জানত না এই পৃথিবীতে যিনি একবার আগমন করে তাকে অবশ্যই এখান থেকে গমনও করতে হবে।
অর্থাৎ মৃত্যু যে মানুষের জন্য স্বাভাবিক, তারা সেটা মেনে নিতে পারছিল না। তারা হয়তো ভেবে নিয়েছিল এ পৃথিবীতে তারা চিরস্থায়ী হয়ে থাকবে, আর তাদের এই অহংকারই তাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছিল। তারা একদিন পৃথিবী ছেড়ে চলে যাবে, আর আল্লাহ পাক এই সত্য হাতে কলমে বুঝিয়ে দেওয়ার জন্য তাদের কাছে দুজন ফেরেশতা পাঠালেন। তারা ওই ময়দানের দুদিকে দাঁড়িয়ে এমন বিকট শব্দ করলেন, আর শব্দের তীব্রতা এতটাই বেশি ছিল যে সেখানে উপস্থিত থাকা প্রত্যেকটি মানুষের কর্ণ বিদীর্ণ হয়ে গিয়েছিল। এতে করে সেখানে উপস্থিত সবাই মৃত্যুর কোলে ঢলে পড়ল। তাদের মধ্যে একজন মানুষও জীবিত থাকল না। তখন অন্যান্য অঞ্চল থেকে বিভিন্ন জাতের লোক এসে এই হাজার হাজার মৃত মানুষের ভয়াবহ দৃশ্য অবলোকন করল। যখন সে লাশগুলো থেকে পচা গন্ধ বের হচ্ছিল, সে দুর্গন্ধ দূর করার জন্য আশেপাশের এলাকার মানুষজন তাদের চারদিকে একটি দেয়াল তুলে দিল এবং সেই দেয়ালের ভেতরেই হাজার হাজার মানুষের মৃতদেহগুলো পচে গলে একাকার হয়ে গেল। এরপর হজরত হিজকিল আলাইহিস সালাম যখন নবী হলেন, তখন অনেকদিন পরে নবী হজরত হিজকিল আলাইহিস সালাম ওই স্থান অতিক্রম করছিলেন। আর সেই স্থানটি অতিক্রম করার সময় তিনি এই ভয়াবহ দৃশ্য দেখলেন এবং মৃত লোকদের ঘটনা সম্পর্কে আশেপাশের লোকদের কাছ থেকে অবগত হলেন। তখন হজরত হিজকিল আলাইহিস সালামের মনে এই মৃত লোকগুলোর জন্য মায়া হল। তিনি চেয়েছিলেন যে এই মৃত লোকগুলো যেন পুনরায় জীবিত হয়ে ওঠেন। তাই তিনি আল্লাহ পাকের দরবারে এই বলে দোয়া করলেন, হে আল্লাহ, তাদের সবাইকে পুনর্জীবন দান করো। এবং হজরত হিজকিল আলাইহিস সালামের দোয়ার মধ্যে এতটাই অলৌকিক শক্তি ছিল যে আল্লাহ তাআলা তার দোয়া কবুল না করে পারলেন না। আল্লাহ পাক তার দোয়া কবুল করলেন এবং তাকে নির্দেশ দিলেন, তুমি তাদের হাড়গুলোকে সম্বোধন করে ডাকো। তখন আল্লাহ নবী হজরত হিজকিল আলাইহিস সালাম ডাকলেন, হে পুরাতন হাড়গুলো, আল্লাহ পাক তোমাদের নিজ নিজ স্থানে একত্রিত হওয়ার আদেশ দিচ্ছেন। আল্লাহ পাকের কুদরতের অপূর্ব নমুনা দেখা গেল। এই হাড়গুলো আল্লাহ পাকের আদেশ শুনল এবং এই আদেশ পালন করে প্রত্যেকটি হাড় নিজ নিজ স্থানে অনতিবিলম্বে পুনঃস্থাপিত হল। এরপর হজরত হিজকিল আলাইহিস সালামের প্রতি আল্লাহ পাকের আদেশ হল আর একবার হাড়গুলোকে ডেকে গোস্ত ও চামড়ার আবরণ গ্রহণের জন্য আদেশ দিতে। হজরত হিজকিল আলাইহিস সালাম তাই বললেন, হে হাড়গুলো, আল্লাহ পাক তোমাদের আদেশ করছেন, তোমরা গোস্ত পরিধান করো এবং রগ ও চামড়া দ্বারা সুসজ্জিত হও। হজরত হিজকিল আলাইহিস সালাম এই বাক্যটি উচ্চারণ করার সাথে সাথে কঙ্কাল মাত্রকে দেখা গেল এক একটি লাশে পরিণত হতে। এরপর রুহকে সম্বোধন করে বলা হলো, হে রুহ বা আত্মাসমূহ, আল্লাহ পাক তোমাদের আদেশ দিচ্ছেন, তোমরা যে যার শরীরে পূর্বে ছিলে তার শরীরে ফিরে আসো। তার এই কথা বলার সাথে সাথে আল্লাহ পাকের বিস্ময়কর কুদরতের অপূর্ব নমুনাস্বরূপ প্রতিটি মানুষ জীবন্ত অবস্থায় তার সম্মুখে দণ্ডায়মান হল এবং সবার মুখে একই বাক্য উচ্চারিত হল, সুবহানাকা লা ইলাহা ইল্লা আনতা। হে আল্লাহ, তোমারই পবিত্রতা বর্ণনা করি। হে আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই। আর এই অলৌকিক ঘটনাটি শুধুমাত্র হজরত হিজকিল আলাইহিস সালামের দ্বারা সম্ভব হয়েছিল। মূলত সীমাহীন ক্ষমতাধর আল্লাহ তাআলা ওই পচাগলা মৃত মানুষগণকে পুনরায় জীবিত করেছিলেন।
হযরত হিজকিল আলাইহিস সালামের এই অলৌকিক ঘটনার কথা পবিত্র কোরআনে উল্লেখ আছে। আল্লাহ বললেন, হে আল্লাহ, তুমি কি তাদের দেখোনি যারা তাদের গৃহসমূহ থেকে বের হয়েছে মৃত্যুর ভয়ে, এবং তারা ছিল সংখ্যায় হাজার হাজার? এরপর আল্লাহ তাদের বললেন, তোমরা মরে যাও। তারপর তিনি তাদের জীবিত করলেন। নিশ্চয় আল্লাহ তো মানুষের ওপর অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ শুকরিয়া আদায় করে না। সূরা বাকারা আয়াত দুইশো তেতাল্লিশ। অবিশ্বাস্য অলৌকিক ও অত্যাশ্চর্য ঘটনাটি আমাদের জন্য কি শিক্ষণীয় ও স্মরণীয় বিষয় হবে না? এর সদুত্তর হবে অবশ্যই শিক্ষণীয় ও স্মরণীয় হবে, এবং আল্লাহ তাআলা যে মৃতকে জীবিত করতে পারেন এ বিশ্বাস বা ঈমান সুদৃঢ় হবে। সূরা কিয়ামায়ের ছত্রিশ নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, মানুষ কি মনে করে তাকে এভাবে অবাধে ছেড়ে দেওয়া হবে? আল্লাহর আলোচ্য প্রশ্নের জবাবে সত্যিকার উত্তর হবে, কাউকে আল্লাহ বিচারাধীনে না নিয়ে ছেড়ে দেবেন না। শেষ বিচারের দিনে তিনি আহকামুল হাকিমিন প্রত্যেকের ন্যায় বিচার করবেন। বিচারের বিচার্য বিষয় হবে অন্তরের চিন্তাভাবনা, ধ্যান ধারণা, ইচ্ছা, কামনা, বাসনা ইত্যাদি। প্রিয় শ্রোতা ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার এই সাবধান বাণীটি আমরা স্মরণে রাখি এবং সৎ চিন্তাভাবনা, ধ্যান ধারণা সংরক্ষণ করি এবং সৎ কর্মকাণ্ড বাস্তবায়ন করতে থাকি, সব অসৎ চিন্তাভাবনা কর্মকাণ্ড পরিত্যাগ করে। সূরা কিয়ামায়ের সাঁইত্রিশ থেকে উনচল্লিশ নম্বর পর্যন্ত আয়াতে মহান আল্লাহ বলেন, সে কি এক বিন্দু শুক্র ছিল না যা নিক্ষেপ করা হয়েছিল? এরপর সে জমাট রক্তে পরিণত হয়। এরপর আল্লাহ পাক তাকে আকৃতি দান করেন এবং সুঠাম করেন। এরপর তিনি তার থেকে সৃষ্টি করেন যুগল নরনারী। এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা মাতৃগর্ভে সন্তানের সূচনা থেকে জন্মগ্রহণ পর্যন্ত বিবর্তনের অবস্থা বর্ণনা করে আমাদেরকে আমাদের জন্মলাভ সম্পর্কে জ্ঞাত করেছেন। আমাদের জন্ম বিবরণ নিঃসন্দেহে মৃতকে জীবিত করা আল্লাহর অসীম ক্ষমতার প্রমাণ সন্দেহাতীতভাবে প্রমাণ করে। তাহলে নিশ্চিহ্ন অবস্থা থেকে যিনি আমাদেরকে জীবন দান করলেন, তিনি কি আমাদের এ দেহের মৃত্যুবরণের পর তা আবার জীবিত করতে পারবেন না? নিশ্চয়ই পারবেন। যেমন আল্লাহর বাণী, তবুও কি তিনি মৃতকে জীবিত করতে পারেন না? সূরা কিয়ামা আয়াত নম্বর চল্লিশ। আল্লাহর এই প্রশ্নটি সে প্রশ্নকারীর জন্য যথাযথ প্রযোজ্য। যেমন আল্লাহর বাণী, মৃতকে কে জীবিত করবে জাহান্নামে নিক্ষেপ করা বা জান্নাত দানের জন্য, যে আল্লাহ তাআলা নিশ্চিহ্ন বা অস্তিত্বহীন অবস্থা থেকে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন, পিতাবিহীন হযরত ঈসা আলাইহিসসালামকে মরিয়ম আলাইহিসসালামের গর্ভে সৃষ্টি করলেন, বাবা মায়ের মাধ্যমে নরনারী সৃষ্টি করে চলেছেন, সে আল্লাহকে মৃতকে জীবিত করতে সক্ষম নন? নিশ্চয়ই আল্লাহ সক্ষম এবং তার জন্য সহজতর বিষয়। হযরত হিজকিল আলাইহিসসালামকে আল্লাহ তাআলা আরও বিশেষ কিছু মজেজা দান করেছিলেন। তার মধ্যে অন্যতম একটি মজেজা ছিল তার দোয়ার শক্তি। বিভিন্ন রেওয়ায়তে বর্ণিত আছে যে নবী হিজকিল আলাইহিসসালামকে আল্লাহর অনুমতিক্রমে অসুস্থদের আরোগ্য করার ক্ষমতাও দেওয়া হয়েছিল। তার প্রার্থনা ও প্রার্থনার মাধ্যমে তিনি অসুস্থদেরকে সুস্থ করে তুলতে পারতেন। যে সকল রোগীরা তাদের দুরারোগ্য রোগের কারণে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারত না, তাদের জন্য হযরত হিজকিল আলাইহিসসালাম দোয়া করতেন এবং এই দোয়ার জন্য তিনি রোগীদের স্বস্তি ও আরোগ্য বয়ে আনতে সক্ষম হয়েছিলেন।
যা আল্লাহর করুণা ও করুণার বহিঃপ্রকাশ, এবং তার এই দোয়া ছিল একটি অলৌকিক শক্তি। নবী হিজকিল আলাইহিস সালাম তার জাতির কাছ থেকে আসা সকল বাধা এবং বিরোধিতার মধ্যেও আল্লাহর বাণী পৌঁছে দেওয়ার ক্ষেত্রে অসাধারণ ধৈর্য প্রদর্শন করেছিলেন। তার এই অধ্যবসায় তার নবুয়তের একটি উল্লেখযোগ্য দিক, যা আল্লাহর রাসূলদের তাদের ঐশ্বরিক বাণী মানব জাতির কাছে পৌঁছানোর প্রতি অটল প্রতিশ্রুতির চিত্র তুলে ধরে। অর্থাৎ আল্লাহ তাআলা অলৌকিকভাবে হযরত হিজকিল আলাইহিস সালামকে সেই ধৈর্য দান করেছিলেন। যে পরিমাণ ধৈর্য ধারণ করার পর তিনি তার জাতির কাছ থেকে অনেক লাঞ্ছনা এবং বাধা বিপত্তির পরেও তাওহীদের বাণী প্রচার করে গিয়েছিলেন। আর পাঁচটি সাধারণ মানুষের মতো যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধৈর্য দিত, তাহলে হয়তো তিনি এমনটা করতে পারতেন না। সুতরাং তার এই ধৈর্য ছিল তার জন্য এক অলৌকিক নিদর্শন। প্রত্যেক নবী ও রাসূলদের জীবন থেকে আমরা একটি শিক্ষা পাই, আর সেটি হল কঠিন বিপদে ধৈর্য ধারণ করা। হে আল্লাহ, দয়া করে আমাদের ধৈর্যশীল, পরিপূর্ণ মুত্তাকি, মুমিন এবং মুসলিম হওয়ার তৌফিক দান করুন, যাতে করে আমরা কোরআনের প্রত্যেকটি বাণী দৃঢ়ভাবে বিশ্বাস করতে পারি, দ্বিধা সংশয়মুক্ত হয়ে আমাদের উভয় জগতের কল্যাণের স্বার্থে। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।